আসসালামু আলাইকুম। 29/4/2025 সাল, রোজ মঙ্গলবার। আজকে জলছত্র মধুপুর টাঙ্গাইলের কলার বাজার। আপনারা যে যেখান থেকে কলার ব্যবসা করেন না কেন, দেখে শুনে বুঝে কলার ব্যবসা করবেন, কারণ আজকের বাজার কলার দাম একদম কম। 100 টাকা পিস ছড়ি কিনতে পাওয়া যায় জলছত্র বাজার। 150 টাকা পিস কলা পাওয়া যায়, সর্বোচ্চ 350 টাকা হাই বোল্ডার কলা বা 400 টাকা। আপনারা যারা কলার ব্যবসা রেগুলারই করেন, আপনারা প্রতিনিয়ত আপডেট শুনেই কলার ব্যবসা করবেন। বাজারে এসে হুরুট হারুট কলা কিনে কেউ ব্যবসা লস খাবেন না। আমার একটা অনুরোধ থাকবো আপনাদের কাছে, যদি প্রতিনিয়ত আপডেট জানতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত আপডেট দিব এবং মোবাইল নাম্বার দিয়ে দিব। আপনারা প্রতিনিয়ত আপডেট না পেলেও মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবেন, আমি আপনাদের আপডেট দিয়ে দিব। কিন্তু একটা জিনিস আপনারা সবসময় খেয়াল করবেন, ব্যবসা হলো পবিত্র জিনিস। ব্যবসায় যদি কিনতে যদি লাভ না করতে পারেন, বিক্রি করে লাভ করতে পারবেন না। কারণ আজকের কলার বাজার গেছে 100 টাকা, কালকে হয়তো বা যাবো 50 টাকা বেশি। সেজন্য আপনারা প্রতিনিয়ত আপডেট শুনে যদি কলার ব্যবসা করেন, আমি আশা করব আপনারা কোনো সময় কলার ব্যবসা লস খাবেন না। আর এখন বর্ষাকালের দিন, ঝড় বৃষ্টির দিন, কারণ কিছু কিছু কলা পড়ে গেলে কলাটা বলি হয় না, পোক্তা হয় না, কুমড়া থাকে, কলাটা হুড়ো হয়ে যায়। যখন আপনি এই যে পিল কলা কিনবেন একসাথে 50 সাথে 150 বা 100 বা 60 পিস বা 40টা ছড়াই একসাথে যখন কিনবেন, তখন দেখা যাব কি ওখানে গাড় ভাঙ্গা কলা, মানে বাতাসে যেগুলো ফালাই দিছে এগুলো থাকবো 10টা বা 15টা। আপনি 500 টাকার ছড়ি যখন 300 টাকা দিয়ে কিনবেন, তখন ওই যে 10-50 টাকা ছড়িও যেটা দাম না করবো আলাদা রাখতে, এটাও আপনার এটা ভিতরেও ঢুকাই দিব। সেজন্য ভাই আপনাদের বলবো, যদি কেউ এই বাগান থেকে সরাসরি কলা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বাগানের ব্যবসা হলো একদম সলিড ব্যবসা। বাগানে যদি 2000 ছড়ি থাকে বা 500 ছড়ি থাকে, আপনি এখান থেকে 50টা বা 100 ছড়ি কাইটটা নিতে পারবেন। বাগান থেকে যদি আপনি 20 টাকা ছড়ি হতে বেশিও দেন, তা আপনার লস হবো না। কারণ যেটা দানা উঠবো বা পোক্তা বা যখন যে বাজার আছে আপনি ওই বাজার অনুপাতে আপনি কাটতে পারবেন। আজকে বাজার কম, আপনি আজকে কলা কাটবেন না, কালকে কাটবেন, কালকে বাজার তখন বেশি। কিন্তু বাগান থেকে কলা যদি আপনি 2 লাখ টাকার কলাও কিনেন, আপনি 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি 2 লাখ টাকার কলা পাইতেছেন। গৃহস্থের সাথে কথা বলে বা আমি আমার মাধ্যমে বা আমি দু পক্ষেই কথা বলে আপনারা দিতে পারবো। সেজন্য ভাই যারা কলার ব্যবসা করবেন, খুচরা বিক্রি করেন বা পাইকারি বিক্রি করেন, বেনে করেন বা আড়তে করেন, আপনারা দয়া করে প্রতিনিয়ত আপডেটগুলো জানবেন, শুনবেন। কিছু কিছু সময় ইউটিউবে আপডেট নাও দিতে পারলেও আপনার মোবাইলে আমার কাছ থেকে দয়া করে আপডেটটা শুনবেন। সেজন্য ভাই, আমার বাড়ি এখানে রাজাবাড়ি, মুক্তাগাছা, ময়মনসিংহ। আমার মোবাইল নাম্বার 01917842618। আমি চাই না একটা ব্যবসায়ী ব্যবসা করতে এসে ধরা খাক। আপনি এখান থেকে সারা বাংলাদেশ কলা যায়, আপনি ট্রান্সপোর্টের মাধ্যমে বা ফিরতি গাড়ির মাধ্যমে। ফিরতি গাড়ির ভাড়া হলো কম। আর কিছু কিছু সময় দেখা যায় দালালরা কী করে, আপনার ফিরতি গাড়ি পাওয়ার পরও বলবে ফিরতি গাড়ি নাই, এরা এগুলা গাড়ি দিয়ে দেয়। পরবর্তী ভরার পর দেওয়া যায় এটা ফিরতি গাড়ি। আপনি গাড়ি ফুরায় 4000 টাকা দেওয়া, আপনারা শুনে 5000 টাকা। এই গাড়ির মধ্যে মনে হয় 500 1000 টাকা মেরে দেয়। সেজন্য আপনারা যদি কোনো ফিরতি গাড়ির মাধ্যমে আগে যোগাযোগ করতে পারেন, আগে গাড়ি ফুরাইবেন, গাড়ির ভাড়া কত, মালের দাম কত, মাল বেচাকিনি হইতেছে বাজারে কত। যদি আপনারা বাজারে সরাসরি আসেন, আমার মাধ্যমে না আসলেও আপনি আগে আইসা দালাল ধরার আগে আপনি বাজার যাচাই করবেন। বাজার যাচাই করার পরে একজন আড়তের মাধ্যমে আপনি মাল কিনতে হবে, এটা ঠিক আছে। বাজারের বাইরে তো আপনি কিনে দিব না। আপনি ফুট করে আইয়া দালাল ধরবেন, ওই দালালও কী করবো, আরেক আরেক দালাল ওটা গৃহস্থী সাজাইয়া মনে করেন 100 ছড়ি বা 50টা ছড়ি হের মাধ্যমে মনে করেন বেচাকিনি করাবো, তখন দেখা যাবো কি আপনার ছড়ি প্রতি 100 টাকা মেরে দিছে। সেজন্য আপনি বাজার যাচাই করবেন, বাজারে আসবেন, আসার পরে দেখবেন বাজারে বেচাকিনি হইতেছে কত, পরবর্তী আপনি একটা দালালের মাধ্যমে ধরবেন ভাই, বা একটা আড়তদারের মাধ্যমে, ভাই আমি মাল কিনবো, আমার মালটা কিনা দেন। বা এখানে সমিতি আছে, সমিতির সাথে যোগাযোগ করবেন, ভাই এখন বর্তমানে বাজার কত, বাজারে বেচাকিনি হইতেছে, আমার এই মালগুলো কিনা দেন। আর যদি নিজে কিনতে পারেন সমস্যা নাই, এনা কিনবেন, সমস্যা কি, কিন্তু এখানে কলা হারাবো না বা কেউ। ধন্যবাদ।